আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালতে বৃষ্টি হইতেছে, ঠান্ডা ঠান্ডা আজকে একটু। তো আজকে আমার বাড়িতে যা যা সবজি আছে সব সবজি তুললে আজকে খিচুড়ি রান্না করব। তো দেখেন আমি চাল নিয়ে নিছি আর ডাল নিয়ে নিছি। আমি পুলার চাল নিয়ে নিছি আর মুসুরি ডাল নিয়ে নিছি। তো আজকে আমার বাড়িতে যা যা সবজি আছে সব সবজি তুলবো, পেঁপে আছে, সব কিছু মিলে তুললে আজকে খিচুড়ি রান্না করব। দেখেন সকালতে বৃষ্টি হয়ে সব পানি হয়ে গেছে গা, বন্যার পানি। আমার বাড়িতে বৃষ্টি হলে আসলে বাড়ি পরিষ্কার করা কষ্ট হয়, তো আবার বৃষ্টি হয়তো নাইমা যাবো গা। চলেন যাই আগে সবজি তুলে নিয়ে। চারিদিকে শুধু প্যাক কাদা হয়ে আছে। চলেন যাই দেখি বাড়িতে কি কি সবজি আছে, সব তুলবো। আমার বাড়ির এই সাইডটা শুধু পাকা করা, আর এদিকে সবই কাঁচা মাটি। তো এদিকে পিছলা পিছলা হয়ে যায় বৃষ্টি আইলে। তাও তো এখন পাড়া দেওয়া যায়, কয়দিন আগে পাড়াই দেওয়া গেছে না, নিচে ডাইবে গেছে নতুন মাটি যে, এই জন্য। তো এটা একটু শাকও তুলবো, সবজিও তুলবো। সবজি সিজন প্রায় শেষ, গরমের সবজি এখন নাই অতটা। ভেন্ডি খেতার অবস্থা দেখেন, ভেন্ডিও নাই। তা আমার এই যে এদিকটা বরবটি আছে, তো কয়েকটা বরবটি ফাইরা নেই। টিভি নাই মজা যাইতেছে গা, সবজি তুলবো কিভাবে? বরবটি ফাইরা নিছি এই কটা। তো চলেন আগে কটা পুঁই পাতা ফাইরা নেই। তা আমার এদিক দিয়ে পুঁই শাক লাগাইছিলাম, পুঁই শাকগুলা আগাগুলা কাইটা দিছিলাম, শুধু পাতা আছে। তো আমার কয়েকটা পাতার দরকার, হ্যাঁ, তো শুধু পাতা নিব আমি, অল্প কয়েকটা নিব পাতা। পাতাগুলো আবার মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। লাল পুঁই শাক মনে হয় যে মাছা অতটা সুন্দর হয় না, ওই যে বিচিও আয়া পড়ছে, পুঁই শাক না খাইতে বিষ আয়া পড়ছে। আমার পুঁই শাকের পাতাগুলো দেখেন কি বড় বড়, পান পাতার মতো। তো এই যে বটবটি একটা আছে খুব বড়, এটা পারে নেই, এরকম হইলে না ভালো হয়, কত সুন্দর দেখেন মাশাআল্লাহ। তো আর লাগবো না এখান থেকে, দেখি আর কি আছে। একটা বেগুন পায়রা নিব, বেগুন বেশি দিব না, বেগুন খাইতে ভয় লাগে। তো এই যে একটা বেগুন পায়রা নিলাম, আর দেখি দুন্দুল আছে কিনা, একটা দুন্দুল পায়রা নিব। আমার এই পাশে দিয়ে অনেক দুন্দুল গাছ ছিল, তো এখন আর দুন্দুল নাই। দেখেন ছোট্ট একটা লাগলে আমার পুকুর পাড় আছে দুন্দুল, বৃষ্টিও নাইমা গেছে দেখেন, যদি বৃষ্টি কমে যায় পুকুর পাড়তে আনবো দুন্দুল একটা। বৃষ্টি নাইমা পড়ছে, তো ঘর থেকে ছাতা নিয়ে এসি, কাঁচামরিচ পায়রা নিব কয়েকটা। কাঁচামরিচ কই?
সব পাইকা গেছে গা মরিচ, কাঁচা মরিচ বিশ্রায় পাওয়াটাই মুশকিল। এই যে দেখেন মরিচ, আর এই যে এই গাছের মরিচগুলা সবগুলাই পাইকা রয়েছে, জানি না দেখা যায় কিনা। মরিচ কিন্তু সুন্দর দেখা যায় পাকলে, কাঁচা আর পাকা মিলে পারবো আমি। এই সাইড থেকে সবজি পাড়া শেষ, তো একটা পেঁপে পারবো পাইরা, তারপরে কয়েকটা সিম আছে গাছে, সিম পেরে নিব। পেঁপে পারবো কিন্তু দেবো ওদিক দিয়ে যাওয়া লাগবে, ওদিক দিয়ে শুধু পানি। পেঁপে একটা পায়রা নিছি। আমার এই পেঁপে গাছটা দেখেন কত বড়, কিন্তু পেঁপে গাছটা মারা গেছে, হয়তো বৃষ্টির পানিতে না কি কারণে জানি না। তো এটা তুলে ফেলাইতে হইব পেঁপে গাছ। তো চলেন যায় কটা সিম পেরে নিয়ে, বৃষ্টিও নামছে জোরে সরে। সিমের মাছ আর সিম, অবশেষে সিম হয়েছে। তো অল্প কটা পারবো আমি, বেশি পারবো না, আর লাগবো না, হয়ে যাবে। শাক সবজি সব তুলে নিয়ে এসেছি, তো এখন সুন্দর করে কাইটা নিব, আর আলু দিব ঘর থেকে শুধু। শাক আর সবজিগুলা আমি একদম ছোট ছোট করে কাইটা নিছি দেখেন, যাতে খিচুড়ির সাথে একদম মিশা যায়। তো পেঁপেটাও আমি ছোট ছোট করে কাইটা নিব। শাক আর সবজিগুলা খুব সুন্দরভাবে কাইটা নিছি। তো চাউল আর শাক সবজি ধুইয়া নিব খুব সুন্দর করে। আকাশে বৃষ্টিটা একটু কমছে। আজকে শাক আর সবজিগুলা পরিষ্কারে, বৃষ্টিতে পরিষ্কার হয়ে আসিল, অল্প ধুলেও চলবো।
সব কিছু ধুইয়া নিছি খুব সুন্দর করে। শাক সবজিও ধুইয়া নিছি আর চাইল আর ডাইলও ধুইয়া নিছি সুন্দর করে। আদা রসুন নিয়ে নিছি, বাটবো। আর এই যে মরিচ নিছি, মরিচটা আমি আদা বাটা করে দিব। তো সব একসাথে বাইটা নিব। মরিচটা আমি দেখেন আদা বাটা করছি, ফুল বাটি নাই। আদা রসুন বাইটা নিছি, তুলে নিলাম একসাথে। পাতিল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আমি আগে সবজিটা ভাজা নিব। তেল গরম হয়ে গেছে, সবজিগুলা দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ গুঁড়া। সবজিটা খুব সুন্দর করে আমি ভাজা নিব। সবজিটা আমি তেলের সাথে খুব সুন্দর করে ভাজা নিছি, তো তুলে নিলাম। পুরাপুরি কিন্তু সিদ্ধ করছি না, খিচুড়ির সাথে দিলে সিদ্ধ হয়ে যাব। আর একটু তেল দিয়ে দিলাম খিচুড়ি রান্না করার জন্য। অল্প একটু গরম মশলা দিয়ে দিলাম, দুটা এলাচ আর একটু দারচিনি আর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা লাল লাল করে ভাজা নিছি, বাটা মশলাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটু জিরার গুঁড়া, আর দিয়ে দিলাম হলুদ গুঁড়া। মশলাটা খুব সুন্দর করে ভাজা নিব। মশলাটা খুব সুন্দর করে কষায় নিছি। চাউলটা দিয়ে দিলাম, চাউল আর ডাউল। চাউলটা আমি খুব সুন্দর করে ভাজা নিছি মশলার সাথে। পানি দিয়ে দিলাম।
যেহেতু আমি হালকা একটু পাতলা খিচুড়ি রান্না করব, তো পানি একটু বেশি দিলাম। খিচুড়ির যে ঝোলটা দিছি, ঝোলের পানি বলক এসে গেছে, তা আমি সবজিগুলা দিয়ে দিলাম। এই পর্যায়ে আমার সবজিগুলা কিন্তু প্রায় সিদ্ধ করায়, তো সবজিটা দিয়া লাড়া দিয়ে আমি ডাইকা রাখবো। সবজিও সিদ্ধ হয়ে যাবো, চাউলও সিদ্ধ হয়ে যাবো। তো খিচুড়ি দেখেন হয়ে গেছে গা, খিচুড়িতে আর পানি নাই। তো আমি একটু জিরা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম, দিয়া আর একটু ডাইকা রাখবো খিচুড়ি। খুব সুন্দর করে লাড়া দিয়ে দিব। পোলার চাল দিছি তো, তো আমার চাউলটা এই জন্য বেশি ইয়া হয়ে গেছে গা, চাউল দেখা যায় না, গইলা গেছে গা চাউল একদম। আর যদি ভাতের চাউল দিয়ে রান্না করতাম তো চাউলগুলা দেখা যায় তো বড় বড়। তো খিচুড়ি হয়ে গেছে, তো চলেন আগে যাই আমি একটু খাই। আজকে সকালে নাস্তা রান্না করছিলাম খিচুড়ি, সকালে কিছু খাই নাই। তো এখন বাজে গেছে 11টার উপরে, তো আজকে নাস্তা 11টা বাজে খাই। লাড়া দিয়া ডাইকা রাইখা দিব আমি চুলাতে। চলেন খাই গিয়ে আগে। আমার বাড়িতে এত লেবু গাছ লাগাইছে, খাওয়ার সময় একটা লেবু পাই না, একটা লেবু ধরে আর লেবু ধরে না, জানি না কি কারণে। আর বাজার থেকে লেবু আনতে মনে থাকে না। খিচুড়িটা কত লোভনীয় হয়েছে দেখেন, সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে। বিসমিল্লাহ। বেস্ট বেস্ট খিচুড়ি, অত না খেলে কেউ বুঝবেন না। বেস্ট হয়েছে। আমি যে পোলার চাউল দিছি এই কারণে আরো বেশি মজা হয়েছে, মনে হয় যে মাংস দিয়ে রান্না করছি। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবাইকে অনেক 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 ধন্যবাদ। সবাই খুব ভালো থাকেন।